আমি কি দিয়ে জুড়াবো প্রাণ আমার সুখের নিশি হইল অবসান। আমি কি দিয়ে জুড়াবো প্রাণ আমার সুখের নিশি হইল অবসান। ওরে কি দেখিলাম ঘুমের ঘরে, কি দেখিলাম ঘুমের ঘরে, পাই না খুঁজে সমাধান আমার সুখের নিশি হইল অবসান। আমি কি দিয়ে জুড়াবো রে প্রাণ আমার সুখের নিশি হইল অবসান। ওগো ঠাকুর, এক মুহূর্তে আমার যে সাজানো সংসার ভেঙে গেল ঠাকুর। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। শুয়েছিলাম পালঙ্কেতে, কি দেখিলাম স্বপনেতে গো। ওরে সব কিছু যে দিল গো লিখে সব কিছু যে নীল গলিখে নীল রাজ সিংহাসন, আমার সুখের নিশি হইল অবসান। আমি কি দিয়ে জুড়াবো রে প্রাণ, আমার সুখের নিশি হইল অবসান।
একটা দাসীর মেয়ে হয়ে কিনা সিংহাসনে বসেছে, দেখে আমার গা পিত্তিটা একেবারে যে জ্বলে যাচ্ছে। আরে এই ছোট লোকের মেয়ে, এখনো দেখছি এই ছোট লোকের মেয়ে উঠছে না। আরে এই ছোট লোকের মেয়ে, তুই একটা দাসী হয়ে কেন ওই সিংহাসনে বসেছিস?
দিদি গো, তোমার চাইতে এই সিংহাসনের অধিকার আমার যে বেশি, কারণ আমি যে আগে এসেছি। তুমি আমার সঙ্গে এমন করছো কেন দিদি?
সামান্য একটা দাসীর মেয়ে বলে কিনা ও নাকি আমার আগে এসেছে। এই তুই জানিস আমার আগে তোকে কেন বিবাহ করেছে?
কেন বিবাহ করেছে?
কারণ আমি হলাম রাজকন্যা, তাই তো আমার একটা দাসীর প্রয়োজন ছিল, তাই তো তোকে এই রাজমহলে নিয়ে এসেছে আমার দাসীর কাজ করার জন্য। এখনো ভালোই ভালোই বলছি, নেমে পড়।
না, এই সিংহাসন থেকে আমি কিছুতেই নামবো না।
নামবি না?
বলছি তো না, সত্যি বলছি, আমি কিছুতে এই সিংহাসন থেকে নামবো না।
সত্যি সত্যি? ঠিক আছে, আমিও মিনা কুমারী। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা কিভাবে বাঁকা করে ঘি তুলতে হয় সেটা আমার ভালো করেই জানা আছে।
আহ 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 বেরো না, না ওগো আমার দিদি গো, ও দিদি, দিদি মেরো না আমারে গো, ও গো আমার দিদি গো। আহ আহ দিদি, আহ আহ আহ, আমাকে আর মেরো না দিদি। আহ দিদি, আহ আমি তোমার বড়, ও গো আমার দিদি গো, ও দিদি, দিদি মেরো না আমারে গো, ও গো আমার দিদি গো। আহ দিদি, আহ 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 দিদি, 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 কতই মারা মারো ও গো আমার দিদি গো, ও দিদি, দিদি সহে না পরাণে গো, ও গো আমার দিদি গো। আহ দিদি, আহ দিদি, আহ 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 দিদি, দিদি, আহ আমাকে ক্ষমা করে দাও। পায়ে পড়ি আমার দিদি গো, ও দিদি, দিদি বেরো না আমারে গো, ও গো আমার দিদি গো। দিদি, দিদি, আহ দিদি, আহ বিনা বসে মারছ ও গো আমার দিদি গো, ও দিদি, দিদির হৃদয় যায় ফাটিয়া গো, ও গো আমার দিদি গো।
ইস দিদি, দিদি তুমি তো সত্যি বলেছো দিদি, উঠো দিদি উঠো, তোমাকে তো আমার আগে বিয়ে করে এনেছে, আমার যে সত্যি খুব ভুল হয়েছে দিদি, ওঠো না, ওঠো না
না দিদি, আমার চাইতে ওই সিংহাসনের অধিকার তোমার বেশি।
দিদি।
আমি ওই সিংহাসনে আর বসবো না দিদি।
তোমাকে অনেক মেরেছি না দিদি, তোমার সত্যি খুব লেগেছে। ওঠো না, ওঠো না দিদি, আমি যে তোমাকে ওই সিংহাসনে আরেকবার আরেকবার বসিয়ে দিতে চাই দিদি, তোমাকে কেমন লাগে দিদি? বসো না, বসো না দিদি, বসো, এই সিংহাসনে বসো দিদি, দেখি তোমাকে কেমন লাগে। বসো, বসো না দিদি, আমি বলছি তো কিচ্ছু করবো না। না না না, ওই শয়তানিকে যতই এই সিংহাসনে দেখছি ততই যে আমার বুকের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলছে। আরে এই শয়তানি, আরে এই শয়তানি বলছি সিংহাসন থেকে নেমে পড়, নেমে পড়।
দিদি গো, আমাকে আমাকে এমনি ভাবে আর মেরো না দিদি। এই প্রাসাদে তো কত জায়গা দিদি, তুমি তুমি আমাকে তাড়িয়ে দিও না দিদি। এই প্রাসাদের এক কোনায় তুমি তুমি আমাকে একটু জায়গা দাও দিদি।
তুই এই সিংহাসনে থাকতে চাস?
হ্যাঁ দিদি,
ঠিক আছে, তাহলে চেষ্টা করে দেখ আমার দাসীর কাজটুকু তুই ভালো করে করতে পারিস কিনা।
আমি সারা জীবন তোমার দাসের কাজ করে যাব দিদি, আমাকে তুমি প্রাসাদ থেকে তাড়িয়ে দিও না দিদি।
এদিকে আয়। আরে ঠিক আছে, আয় আয়, পরীক্ষা দে আগে, দেখি তুই দাসী হয়ে থাকতে পারিস কিনা। এই তো ভালো মেয়ে, এবার নে আমার পাটা টিপে দে। আরে বধির বাচ্চা, তুই আমার সামান্য দাসীর কাজটুকু করতে পারিস না, তাই তো তোর এই রাজপ্রাসাদে কোনো জায়গা নেই।
দিদি,
চলে যা, চলে যা এখান।
দিদি চলে যাচ্ছে শয়তানি, তবে যাবার আগে একটি কথা মনে রাখিস, আর যেভাবে এই প্রাসাদ থেকে আমাকে তুই তাড়িয়ে দিলি, এমন একটা দিন আসবে চোখের জলে এই প্রাসাদ তুই ধুয়ে দিবি, তবু তবু কোনো কুল কিনার পাবি না, আমার প্রেম কুমারকেও তুই পাবি না। শয়তানি, কথাটা তুই মনে রাখ।
সামান্য একটা বাদের বাচ্চা বলে কিনা আমার মনের আশা কোনোদিনই পূর্ণ হবে না। এই কে আছিস? দাসীকে পাঠিয়ে দে।
আমাকে স্মরণ করেছেন ছোট রানীমা?
হ্যাঁ দাসী, আমি তোমাকে স্মরণ করেছি। এই তো না একখানা পত্র, এই পত্রখানা তুমি মহারাজকে গিয়ে বলবে যে ছোট রানী তার কক্ষে তাকে দেখা করতে বলেছে।
তাই যাচ্ছি ছোট রানীমা।
ঠিক আছে, দাসী তো গেল মহারাজের কাছে খবর দিতে। দেখি এই সুযোগে আমি একটু মহলটা ঘুরে দেখে আসি। হো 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 হো, বলো না যাই যাই যাই, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, হো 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 হো, বলো না যাই যাই যাই। যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, যাই কথা শুনিয়া অঙ্গ যাই জ্বলিয়া, হৃদয়ে কত ব্যথা পাই রে বন্ধুয়া, হৃদয়ে কত ব্যথা পাই রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, হো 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 হো, বলো না যাই যাই যাই, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, যেও না যেও না যেও না রে বন্ধুয়া, বলো না যাই যাই যাই, হো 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 হো, বলো না যাই যাই যাই।
মিনা, আমি তোমাকে জীবনেও ভুলবো না। তাহলে এখন আসি মিনা।
ঠিক আছে বন্ধু, তুমি যাও, আমি আসছি। এবার আমি দেখব ওই মহারাজ কোন পথে যায়। <laughs>